কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশনের মতে ভাষা শিক্ষায় 1 2 3 2 ফর্মুলা কি? হ্যাঁ, ভাষা শিক্ষায় 1 2 3 2 1232 যদি আমরা মনে রাখি তাহলেই আমরা মনে রাখতে পারবো কোন স্তরে কমিশন কোন ভাষার কথা, কটি ভাষার কথা বলেছে। কিভাবে? কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষার কটি স্তর বলেছে? চারটি স্তর: নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক, নিম্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। 1 2 3 2। 1 মানে হচ্ছে নিম্ন মাধ্যমিকে একটি ভাষার কথা বলেছে, মাতৃভাষা। তারপরে উচ্চ প্রাথমিক 1 2, এখানে বলেছে দুটো ভাষা শিখবে, মাতৃভাষা তার সাথে ইংরেজির কথা বলেছে। তারপরে 1 2 3, 3 হচ্ছে এটা কি নিম্ন মাধ্যমিক। নিম্ন মাধ্যমিক স্তরে তিনটি ভাষার কথা বলা হয়েছে, ত্রিভাষা সূত্র, মাতৃভাষার কথা বলা হয়েছে, আর একটা হচ্ছে প্রাচীন ভারতীয় ভাষা হতে পারে, হিন্দি হতে পারে, ইংরাজি হতে পারে, তিনটি ভাষার কথা বলেছে। ওটা ডিটেলসে ত্রিভাষা সূত্র আলাদা করে বলবো, তিনটি ভাষা। আর উচ্চ মাধ্যমিক স্তরে 1 2 3, লাস্টে হচ্ছে 2, সেখানে আবার দুটো ভাষার কথা বলেছে, তিনটে ভাষা কিন্তু নয়, সেখানে আবার দুটি ভাষা। অর্থাৎ নিম্ন প্রাথমিক স্তরে কোঠারি কমিশন বলেছে একটি ভাষা, উচ্চ প্রাথমিক স্তরে দুটি ভাষা, নিম্ন মাধ্যমিক স্তরে তিনটি ভাষা, উচ্চ মাধ্যমিক স্তরে দুটি ভাষা। 1 2 3 2, 1232 পরপর সিকোয়েন্সলি আমাদের কোঠারি কমিশন কোন স্তরে কোন ভাষা রেকমেন্ড করেছে সেটা কিন্তু মনে থাকবে। আশা করি ক্লিয়ার হওয়া গেছে এবং সহজে মনে রাখা যাবে। এই ধরনের টিপস তথা SLST এডুকেশনের সিলেবাস ভিত্তিক সমস্ত ক্লাস পাওয়ার জন্য Pran Sir YouTube চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ।